আগামী দুদিনে রাজ্যের বৃষ্টিপাতের পূর্বাভাসের কথা জানিয়েছে আবহাওয়া অফিস। পাশাপাশি এও জানিয়েছে, বৃষ্টি হলেও গরম খুব একটা কমবে না। আবহাওয়াবিদরা জানিয়েছেন, শনিবার বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান। চৈত্র শেষ হতে না হতেই দাপট দেখাতে শুরু করেছে গরম। শুক্রবারের তুলনায় শনিবার কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলার তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে আরও কিছুটা। শুক্রবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.1 ডিগ্রি সেলসিয়াস। শনিবার তা বৃদ্ধি পেয়ে হয়েছে 34.7 ডিগ্রি সেলসিয়াস। বৈশাখ শুরুর আগেই রাজ্যের বিভিন্ন প্রান্তে তাপমাত্রার পারদ পৌঁছতে পারে 40 ডিগ্রির কাছাকাছি। অস্বস্তিকর উষ্ণ আবহাওয়া থাকতে পারে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলার আকাশ মেঘলা থাকবে বলেও আবহাওয়াবিদরা জানিয়েছেন। আগামী দুদিনে রাজ্যের বৃষ্টিপাতের পূর্বাভাসের কথাও জানিয়েছেন আবহাওয়া অফিস। পাশাপাশি এও জানিয়েছেন, বৃষ্টি হলেও গরম খুব একটা কমবে না। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, নিম্নচাপ অক্ষরেখার কারণে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, তা থেকে বৃষ্টির অনুকূল পরিস্থিতি আসছে, কিন্তু বৃষ্টি হলেও গরম কমবে না। News Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।